করিম সাল্লাল্লাহ আলিহি ওয়া আলহি ওয়াসাল্লাম অহুদের প্রান্তরে যুদ্ধ করছেন এদিকে হানজালা ইবনু আমের আসসা হাফি রদি আল্লাহহুতা আলাল তাকে নবীজি রুকসাদ দিয়েছিলেন যে তোমার যুদ্ধে যাওয়া দরকার নাই তুমি যেহেতু নতুন বিবাহ করেছ বিবাহ জীবনের প্রথম রজনী তুমি অতিবাহিত করো বাহ ভাইরা আমার বন্ধুরা আমার গভীর মনোযোগে খেয়াল করেন হানজালা রাদি আল্লাহ নতুন বিবাহ করে স্ত্রীর সাথে টাইম স্পেন্ড করছে এক পর্যায়ে তিনি গোসলখানায় পবিত্র হওয়ার জন্য ঢুকলেন কে জানি গোসলখানার পাশ দিয়া বলছে পুতিলা মোহাম্মদ মোহাম্মদ শহীদ হয়ে গেছে এই কথাটা যখন তার কানে চলে আসলো কিসের গোসল দৌড় দিয়া স্ত্রীর কাছে চলে গেল স্ত্রীকে ডেকে ডেকে বললো স্ত্রী সনো সর নাঙা তলোয়ারটা আমার হাতে দাও স্ত্রী ডেকে বলল স্বামী এই রজনী হলো আমাদের জীবনের আমাদের জীবনের উল্লেখযোগ্য একটা রজনী আপনি কেন আজকে এই চমৎকার রজনীতে আপনি কেন নাঙা তলোয়ার চাচ্ছেন দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে স্ত্রীকে কে ডেকে বলল স্ত্রী কে যেন বলে গেল রসুল্লাহ শহীদ হয়ে গেছে যেই জমিনে আমার রসুল বেঁচে থাকবে না যেই জমিনে আমার নবী থাকবে না যেই জমিনে নবীর ইমামতিতে পিছনে মুক্তাদি হতে পারবো না ওই জীবনের কোনো মূল্য হানজালার জীবনে নেই যদি আমার নবী বেঁচে না থাকে আমার জীবনের কি মূল্য আছে বলো আল্লাহ নাঙা না দাও তিনি ঘোড়ার পিঠে উঠলেন স্ত্রীর কপালে চুম্বন করলেন স্ত্রী শোন আমাকে বিদায় দা এটাই আমার জীবনের প্রথম রাত এটাই আমার জীবনের কেন জানি মনে হয় শেষ রাত হয়ে যায় যদি যদি শেষ রাত হয়ে যায় ময়দানে আল্লাহর হাবিবের সাফাতে আমরা ডেস্টিনেশন জান্নাতে রসুল কদমের সামনে আমরা মিলন করে ফেলব স্ত্রীর কপালে দিয়ে বিদায় নিয়ে গেল আহারে তিনি যুদ্ধ করতে করতে যখন কাফেরদের ভিতরে ঢুকে গেল চতুর্মুখী কাফের আক্রমণ করতে শুরু করল আঘাতের পরে আঘাত আঘাত করতে করতে ক্ষত বিক্ষত করে তাকে জনমের মতো শহীদ করে দিয়েছে ওহদের প্রান্তরে যুদ্ধ শেষ হয়ে গেল আল্লাহর হাবিব সাহাবিদের কেডে ডেকে বললো সাহাবিরা শোনো যারা যুদ্ধে শহীদ হয়েছে এদের গোসল লাগবে না এদের যেই পোশাকে আছে ওই পোশাকে দাফন কাফনের ব্যবস্থা করো যখন আল্লাহর হাবিবের হুকুম সাহাবিরা লাশ গুলো তালাশ করতে শুরু করলো এদিকে হানজালার স্ত্রীর কানে খবর পৌঁছে গেল হানজালা শহীদ হয়ে গেছে গুল্লির মত দিকবিদিক হয়ে বাচ্চাদের মতো দিশাহারা হয়ে কান্না চোখে দৌড়ের সুরুল্লার কদমে চলে আস রবিজি যখন দেখল হানজালার স্ত্রীর চোখে পানি দিকবিদিক হয়ে ছুটে এসেছে রসুল্লাহ বলল তোমার খুশনসিব তোমার স্বামী জান্নাতে চলে গেছে সবাক হানজালার স্ত্রী কি বলে জানেন কেমনে বুঝাবো বলেন হানজালার স্ত্রী ডেকে ডেকে বলছেন ইয়া আল্লাহ আমার স্বামী শহীদ হয়েছে এ কারণে আমি আসি নাই আমি এসেছি আমি এসেছি আর সুল আল্লাহি ওকে না জুনু রাতের বেলা আমার স্বামী আমার সাথে টাইম স্পেন্ড করেছে তার গোসল ফরজ হয়ে গেছে আমি বলতে চাই আমার স্বামীকে ভূত পবিত্র করে আপনি তাকে কবরস্ত করেন আল্লাহর হাবিব এবার কান্নায় ভেঙে পড়লেন সোভা আল্লাহ বলেন নবীজি সুন্দর মানুষ আনোয়ার চেহারা নবীজি আমার ফেল ফেল করে কেঁদে দিয়েছে নবীজি বলছেন কদক কসালাত লাহুল মালাইকাতু বিমা ইতাসনি হে হামজালার স্ত্রী শোন তোমার স্বামীকে রসুল্লাহ কি গোসল করাবে তোমার স্বামীর লাশ আল্লাহ জান্নাতে নিয়ে গেছে তসনিম নামক নহরের পানি দিয়ে তোমার স্বামীর লাশকে আল্লাহ ভূত পবিত্র করেছে চিল্লা পর আল্লাহ আকবর